Hello everyone, good morning. সকলে তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 5:30। ঘর ঘুম থেকে উঠেই এই যে ঘরের জন্য জল নিয়ে নিলাম, কুয়ো থেকে জল তুলে নিলাম। আজ তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমাদের যত সমস্ত থালা বাসন আছে সমস্ত থালা বাসনগুলো জল বোলাতে হয়, ধুতে হয়। তো প্রতি বৃহস্পতিবারে বৃহস্পতিবারে থালা বাসনগুলো জল বুলিয়ে ধুয়ে নিই। তো এই যে থালা বাসনগুলো জল বুলোতে বসলাম, সমস্ত থালা বাসন এক জায়গাতে জড়ো করে নিয়েছি আর সব থালা বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। এগুলো সব জল বুলিয়ে তারপরে ওই থালা বাসন যেখানে রাখা হয় সেখানে রেখে দেব। তারপরে ঘর মোছা সমস্ত তো কাজ আছেই। থালা বাসনগুলো এখন সমস্ত জল বুলিয়ে নিচ্ছি একটা একটি করে। খাবার দাবার আজকে তো আগেই হয়ে গেছে, রুটি তরকারি করে নিয়েছি, তারপর কাজে হাত লাগিয়েছি। রুটি তরকারি করে রেখে ঢাকা দিয়ে দিয়েছি। বিট্টু বিদিশাকে খাইয়ে দাইয়েও দিয়েছি। এখন বিদিশা পড়াশোনা করছে আর বিট্টু ওই যে গাড়িতে গেল ও দাদার সঙ্গে। আর আমি এখন থালা বাসনগুলো জল বুলিয়ে নিই, তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্মগুলো করে নিই। যে ঘর মুছতে শুরু করলাম, ঘরটা মুছে নেব। এ ভোর থেকে উঠে কাজের নিস্তার নেই, সকাল থেকে একদম ভোর থেকে উঠেছি তখন থেকে কাজ চলছে, কাজ চলছে, অনবরত কাজ চলছে এক লাগা। আসলে একা তো একা হাতে সব করতে হয়। তো ঘরে শাশুড়ি মা নেই, শাশুড়ি মা থাকলে এত মানে করতে হতো না, একটু আধটু করে তা কিছু না কিছু করতো। তো আমার শাশুড়ি মা নেই, মারা গেছেন 6 মাস যেতে না যেতে, আমার বিয়ের 6 মাস যেতে না যেতে আমার শাশুড়ি মা নেই। তো পুরো একা হাতে আমাকে সমস্ত মানে সামলাতে হয়। ঘরে দুটো বাচ্চা, তারপরে ঘরের যা সমস্ত কাজ সব কিছুই করতে হয় একা হাতে। এখন তো বিদিশার স্কুল নেই, বিদিশার স্কুল থাকলে তো আবার সমস্যা হয়, কারণ ওকে আরও রেডি করানো, ওর জন্য আরও টিফিন আলাদা করে করতে হয়। তো এখন গরমের ছুটি পড়েছে, এরপর আর বেশি দিন ছুটি নেই, এরপর খুলে যাবে স্কুল, তখন আবার ঝামেলা হবে সকাল থেকে। এখন তা একটু ফাঁকা আছে। যা ঘরগুলো প্রচুর পরিমাণে দাগ পড়ে গেছে, এত দাগ মানে পায়ে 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 অনেক দাগ হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া হলো, ওই যে বিদিশারা খেলো, তো ওগুলো খাওয়ার দাগগুলো ছিল, তো সমস্ত একবারে ভালো করে ওই জন্য মুছে নিচ্ছি। ওই জন্য ওদেরকে খেতে দেওয়ার পরেই আমি ঘর মুছি, তার আগে মুছি না। খাওয়া দাওয়া হয় তারপরে ঘরগুলো মুছি, তাহলে একদম নিশ্চিন্তে। এখন আর কেউ ঢোকা বেরা করবে না। ওই যে বিট্টু চলে এসছে, বিট্টু একবার করে ঢুকবে, তো ও ঢুকলে ওর পায়ে অত দাগ হয় না, তো মুছে নিই। আর এখন এই যে পা পোছাটা দিয়ে দেবো, পা পোছাটা দিয়ে দিলে অত দাগ হবে না। তারপরে এখন বৃষ্টি পড়ছে তো ওই জন্য একটু শুকোতে কম চাইছে, ওই জন্য একটু বেশি দাগ হয়ে যাচ্ছে। ওই যে উঠোনটা ধোয়ার পর শুকোতে একটু টাইম লাগছে।
তো ঘর মোছা হয়ে গেছে, জলটা এখন ফেলে বাসনগুলো ধুতে যাবো। পুকুর পাড়ে অনেক বাসন ডোবানো আছে, এই যে কত বাসন ডোবানো, এ সমস্ত বাসনগুলো এখন ধুতে হবে একটা একটি করে। পুকুর পাড়ে আগে ডুবিয়ে গিয়েছিলাম, তারপরে বাড়িতে গিয়ে ঘর মুছলাম, কারণ এগুলো ডুবিয়ে দিলে ভালো শুকিয়ে গেছিলো তো, ওগুলো একটু ভালো করে ভিজে গেলে তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়। এই যে অনেকক্ষণ ধরে ভিজিয়েছিল তো পুরো ভিজে গেছে, এখন একটু তাড়াতাড়ি করে মাজা হয়ে যাবে। আর জলটা পুকুরে কত সুন্দর পরিষ্কার একদম দকদকে। আর ওই যে রোদ পড়েছে ওই পাশটাতে, রোদে একদম দেখতে পুকুরটা আরও জলটা একদম যেমন চকচক করছে। তো এই পুকুরে জলটা খুব সুন্দরই হয়। এখন যতদিন ভর্তি থাকবে ভালো থাকবে, তারপরে ওই গ্রীষ্মকালে একটু নষ্ট হয়ে যায়, ওই যে শ্যাওলাগুলো ছিল ওই জন্য নষ্ট হয়ে যাচ্ছিলো। আর এখন বর্ষাকাল, এখন তো মানে জলের কোনো প্রবলেম নেই, এখন এই জলে সব হয় আমাদের। সব বলতে ওই যে ধোয়া কাপড় কাচা ওগুলো হয়, স্নান করি না, স্নান ঘরেই করি, স্নান করি না, কারণ অনেক দিকে চারিদিকে জল আসে তো স্নান করতে ইচ্ছে করে না। আর এই যে সূর্যমুখী ফুলটা দেখুন, এখন ফুল ফুটছে। এতদিন ধরে গাছ লাগিয়ে চৈত্র মাসেও ফুটলো না, বৈশাখ মাসেও ফুটলো না, জ্যৈষ্ঠ মাসে ফুল ফুটেছে। আর ডলি ফুলগুলো তো ফুটছে একদম পুরো সাদা খইয়ের মতো হয়ে আছে। তো কালকে কিছুটা ঘাস পরিষ্কার করেছিলাম, আজকে তো অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আর হবে না অতটা পরিষ্কার। তো একটু ওই যে ওই রাস্তাটা ফুল গাছগুলো ফুল তুলি তো, ওখানে ঘাসগুলো প্রচুর পরিমাণে পায়ে লাগে, তো ওই ঘাসগুলো একটু উপড়িয়ে দেবো। এই যে এখানে দিয়ে পেরিয়ে আসি ফুল তুলতে, তো অনেক ঘাসগুলো পায়ে লাগে, তো একটু পরিষ্কার করব, বেশি আজকে করব না। বেলা হয়ে যাচ্ছে কাজ করতে করতে, তা অন্য কাজ তো করাই যাচ্ছে না, বাগানের কাজ কিছুই হচ্ছে না। ওই একটু যতটা হলো পরিষ্কার করতে, এই জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে গেলো, পায়ে লাগে না, নাহলে এত বড় বড় ঘাস ছিল পায়ে লাগছিল। তো বাগান থেকে এসে কাপড়গুলো রেডি করে নিয়ে এগুলো এখন কাচতে যাব পুকুরে। কাপড়ও আছে অনেকগুলো প্রায়, তা ঘরে আছে কতগুলো, ঘরেরগুলোও নিয়ে এলাম। আর এখন এগুলো কেচে নেব। সবার কাচা হয়ে গেছে, একাই আমি আছি। সবার বলতে ওই যে আমার যা, ও কেচে গেছে আগে আজকে, আর এখন আমি এলাম। তো আমাদের এই ঘাটটাতে দুজন করে ভালো হয়, ফাঁকা হলে একা হলে তো আরও সুন্দর হয়, কাচতে ভালো হয়। আর দুজন হলেও ঠিক হয়, আর তিনজনের বেশি নামা যায় না। তো এরকম বেশি নামে না, ওই পাশের বাড়ির আর ওরা এলেই ওরা নামে, নাহলে আমরা দুজনেই নামি। আমাদের বাড়িতে তো আর কেউ নেই, আমরা দুজনেই আছি। তো দুজনে নামা হয়, দুজনের জন্য ঠিকই আছে। এই সিঁড়িগুলো আমাদের ঘরে নিজেরাই বানিয়েছে, মানে মিস্ত্রি দিয়ে লোক দিয়ে বানিয়ে করেছে। তো মিস্ত্রি সিঁড়িটা হয়েছে বলে অনেক সুবিধা, ভালো থালা বাসন ধুতেও সুবিধা হয়েছে, আর কাপড় কাচতেও সুবিধা হয়েছে। নাহলে আগে প্রচুর পরিমাণে খাল ছিল, নামাই যেত না, ওই যে উপর থেকে কাচতে হতো। আর সিঁড়িগুলো করেছে তখন থেকে মানে সুবিধাই হয় পুকুরে।
আর তখন থেকে বেশি নামাও হয়, আগে তো বেশি নামাই হতো না। আর এই যে বর্ষাকাল, এখন পুরো ভর্তি জল থাকবে, এখন পুকুরে সবসময় পুকুরেই হবে ধোয়া, থালা বাসন ধোয়া, কাপড় কাচা, সমস্ত কিছু এবারে পুকুরেই হবে। আর আগে বাসনপত্র অত ধুতে আসতাম না গ্রীষ্মকালে, কারণ রোদ লাগতো প্রচুর আর জলটা ছিল নিচে। তো কাপড় কেচে ধোয়া মোছা করে রান্নাও চাপিয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে, এই যে লাউয়ের তরকারি হবে আর কিন্দুরি ভাজা, আর ওইদিকে শাক হয়ে গেছে আর খাড়ি চচ্চড়ি, এগুলোই করবো আজকে, আর কিছু করবো না। এই যে এখন লাউটা বসিয়ে নেবো, খাড়ি চচ্চড়ি শাক হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এগুলো সমস্ত রেডি, লাউটা হলেই হয়ে যাবে। তো সমস্ত রান্নাবান্না করে ঢাকাঢাকি দিয়ে দিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি, কড়াই তড়াই ধোয়া হয়েছে। এখন বিট্টু বিদিশাকে স্নান করাতে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো।
ভাত খাওয়া দাওয়া করে একটু তো শুয়েছিলাম, অনেকক্ষণ পর এই যে ভিডিওটা শুরু করলাম। এখন তো পুরো বিকেল 5:30টার মতো বাজে, আর এইমাত্র কাপড়গুলো কুড়োতে এলাম বাগানের দিকে। কাপড়গুলো কুড়োতে রোদের মধ্যে আসতে পারিনি, আজকে তো প্রচুর রোদ দিয়েছে, অন্যদিন তো অত রোদ দেয়নি, আজকে অনেকটা রোদ দিয়েছে।
ওই আসেনি
তো এখন কাপড়গুলো তুলে নিই। কাপড়গুলো কুড়োতে কুড়োতে চোখে পড়লো এই যে পাশের বাড়ির গাছে আম, প্রচুর পরিমাণে আম আছে, এখনো পর্যন্ত ঝরেনি, অনেক আম আছে, প্রচুর আম, একদম পুরো গাছের ডগায় ডগায় ঝুলে আছে মানে আমগুলো। আর দেখতে মানে খুবই সুন্দর লাগছে। আর বড় বড় আমগুলো ক্যামেরাতে তো অত বড় দেখাচ্ছে না, কিন্তু এমনিতে অনেক বড় বড় আমগুলো গাছ থেকে দেখাচ্ছে পুরো, আর একদম পুরো ঝুলে ঝুলে আছে আমগুলো। কিন্তু লোকের গাছের আমের দিকে তাকানো উচিত নয়, তাও এই সামনে আছে তো ওই জন্যে তাকানো হয়ে যায়।
কাপড়গুলো
কুড়িয়ে ঘরে রেখে দিই, এগুলো সব পাট করে রেখে দেবো, তারপর ঘরে যা সব কাজ আছে ওগুলো করে নিই।
কাপড়গুলো সমস্ত গোছ গাছ করে রেখে দিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আটা মেখে ওগুলো রেখে নিয়েছি রেডি করে। এখন একটু মুখ হাতগুলো ধুয়ে ফ্রেশ হয়ে নিই, কারণ প্রচুর পরিমাণে আজকে গরম দিয়েছি। আজকে তো বৃষ্টিও হলো না, আজকে মেঘও নেই, আজ মনে হয় আর বৃষ্টি হবে না। তা মুখ হাতগুলো একটু ধুয়ে নিই, তারপরে বাগানের দিকে যাব। যে উঠোনে ছিল গামছাটা, গামছাটা করে মুখ হাতগুলো পুরো পুছে নিলাম, পুছে নিয়ে এখন একটু সিঁদুর পরে নেব, তারপরে বাগানের দিকে যাব।
ঘরে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে আবার এলাম বাগানে। বাগানে এখন এই যে হাঁসের ঘরে দেখবো হাঁসগুলো এসেছে কিনা। মুরগিটা তো বসে আছে, আর হাঁসগুলো দেখি এসেছে। পুকুর পাড়ে কোথাও হাঁসগুলো নেই, মনে হয় ঘরে গেছে। দেখি ঘরে এখন হাঁসগুলো পুকুরে নেই। আবার ভয়ও লাগে যদি শেয়ালে খেয়ে দেয়, কারণ শেয়ালে খেয়ে খেয়ে হাঁসগুলো তো আমাদের একদম শেষই করে দিল। তো পুকুরে চারিদিকে দেখলাম কোথাও হাঁসগুলো নেই।
দেখি এবার
সন্ধে হতে এলো, হাঁসগুলো মনে হয় কেউ ঢুকিয়েছে, দেখি ঘরে একবার।
হ্যাঁ এসে গেছে হাঁসগুলো। এই যে তালা লাগা দরজাতে, হাঁসগুলো ঢুকিয়ে কেউ তালা দিয়েছে। আর ভাতগুলো খেয়ে নিয়েছে। আর ওই যে মুরগিটা বসে আছে এক জায়গায় চুপটি করে বসে আছে। আর ওর তো কোনো সাথী নেই, ও একা একা, হাঁসের সঙ্গে তো ও মিশছে না, ও একাই বসে আছে।
আর ওই যে বিদিশা ওইদিকে ওই পারে খেলছিল, ওইদিকে খেলতে খেলতে কাদা ধুতে ধুতে ওই যে হাত ধুতে এসেছে। আসবি এখনই আয়, হ্যাঁ বললে অবাক নাই, হ্যাঁ এখনই।
ওর বান্ধবীদের সঙ্গে খেলতে, আর খেলতে খেলতে ওই যে কাদা লেগেছিল, কাদা ধুতে এসেছি পুকুর পাড়ে। বললেও শুনে না, বলেছি পুকুর পাড়ে না নামতে, কারণ পুকুরটা এখন খাল হয়ে গেছে, অনেক জল হয়ে গেছে, এখন একটু ঢুকে গেলে আর উঠতে পারবে না, তো বললে শুনেই না। ওখানে খেলতে খেলতে আবার কাদা মাটি খেলেছে। তো এবার ঘরে যাই সন্ধে বাতি দেবো, সন্ধে তো হতে এলে বা কাপড় চোপড় ছাড়তে ছাড়তে সন্ধে হয়ে যাবে। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, এই ভিডিওটা এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা।